তো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম গাড়ি গেমস এর ভিডিও। তো আপনারা স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন একটা গাড়ির চাকা নষ্ট হয়ে গিয়েছে। তো এখন দেখি কি বলে আমাকে। তো নতুন গাড়ি গেমস এর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই ফুল ভিডিও দেখতে দেন দেন গেমসটা কত সুন্দর একটা গেমস, গাড়ি গেমস। আমি কত কষ্ট করে ভিডিও বানাই গাইস, আপনারা ভিডিও দেখেন না গাইস। আজকে দেখেন সবাই ফুল ভিডিও দেখেন। এই যে গাড়ি চালাইতেছি, তো সামনে ক্যামেরা আনবো, সামনে, তো সামনে ক্যামেরা নিয়ে আসলাম। তো দেখতে পারতেছেন আমি গাড়ি কিভাবে চালাইতেছি। তো সবাই ফুল ভিডিও দেখতে দেন। আপনাদের মাঝে আবার কয়দিন পরে, দুই দিন একদিন পরে নিয়ে আসলাম গাড়ি গেমসের ভিডিও। তো সবাই বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখতে পারতেছেন, তো এই জায়গায় কি ও প্যাসেঞ্জারগুলো উঠতে হবে এ জায়গায়। তো এই যে লোক উঠবো এখন, এই যে দরজাটা খুলে দিলাম। তো এই যে লোক উঠতেছে, ওই যে পাশে একটা গাড়ির চাক্কা মনে লিক হয়ে গেছে, পাঞ্চার হয়ে গেছে। তো ওই চাক্কাটা ঠিক করতেছে, তাই ওরা আমার গাড়িতে উঠতেছে। দিয়ে ওরা কই যায়, বিশ চল্লিশ ষাট কয়েন দিয়ে দিয়েছে আমারে, আশি কয়েন। তো দেখতে পারতেছেন আপনারা, তো এই যে চাক্কাটা ঠিক করতেছে, এই যে এই যে দেখতে পারতেছেন আমার হাতের ডাইনে গাড়ি একটা নষ্ট হয়ে গেছে। তো এখন দেখি ওরা কই যাবে, তাও করে দিয়াবো। তো দেখতে পারতেছেন গিয়ার আশি আশি ঘিরে তো আসতে চলে গাড়ি। তো এখন আমি বাম দিকে যাব, বাম দিকে, তো বাম দিকে আসলাম, তো সোজা যাব। তো সবাই ফুল ভিডিও দেখতে থাকেন। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলে আসলাম এই জায়গায়। তো এই জায়গায় প্যাসেঞ্জারগুলোর নামে দেবো নাকি উঠবে, দেখি কি করে, নামবে না উঠবে, কি ও নামবে। তো এই যে দেখতে পারতেছেন এক স্ট্যান্ড থেকে আরেক স্ট্যান্ডে আইনে নামে দিলাম। তো এই যে দেখতে পারতেছেন। তো আজকে এই পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিও দেখতে হলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ।